তুই এমবি খানো ফির শেষ হওয়ার টাইম পেল না দেখতে, তাহলে একটা ইম্পর্টেন্ট একটা জিনিস দেখতে দুসে এমবি খানো শেষ হলো, মোর কাছে টাকাও নেই শালা রে। আব্বার একবেলা কলা আছে, আব্বা তো টাকাও দেয় না আমার। এই কলাগুলো যে বেশি বেশি মুই আছে সবগুলো আজকে বেশি এমবি তুলি না যখন সে কলা ব্যাপারী কথা না হাল পাওয়া যায় না, কলা ব্যাপারীগুলো কোনটা কোথায় থাকে কি ভাই?
ও ভাই ভাই দোসুর কলা হয়ে কোনটা এটি?
তুসুর কলার ব্যবহার তো আয় দেখে নি।
ওটি না কলা কাটতে জানে না, তুমি জানেন কি? তাকছেন
হ্যাঁ হ্যাঁ আমি কলা বেশ মাইস।
তুমি আসবে?
হ্যাঁ আমার ফোনে এমবি নেই, আব্বা আমার টাকা দেয় না, চুরি করে আমি দুষ আমি আমার বাপের হলো একমাত্র পোলা, আমি ফির কলা বেচ বলে কেটা বেচবি?
তোমার আব্বা কিছু কবি নাকি ফের?
আইসা আইসা
কই তো তোমার কলা ভেও
দুষ আয় দেখেন, এখানে পরের খানি আমার খান না না আয় দেখেন এলে কি চলবি?
অল্প না করতে করতে তো অনেকখানি নিয়ে আসি।
নিরনো হয় না কলা বাগান শালা আব্বা কইছে কলা বাগান নির ওলা ওলা কলা ওলা
তুই খেলে এগুলা কলাই দেখাস, এগুলা কলা তো কোনোদিন চলে?
দুষ মুই ছোট থেকে মোর মোর আব্বা না হলে তিরিশ বিঘা কলা করছে, সেটা আমি ছোট থেকে কলা আছে না, এলে কলা হওয়া মানে এখান কলা দেখা যায়, এখান কলা এখান কলা হবে
এ তো পাঁচ টাকা দাম বলা, এগুলা কলা হয় পাগলা পাগলা। এখান এখান কলা হবে। এখান কয় টাকা নিবো?
পাঁচশো টাকা দেন ধর না, একশো টাকা তুমি দিবা না কলা।
একশো টাকা পাবো, দেবো?
এখানে এখানে এটা কি মাছের বাজার পাইছেন?
আচ্ছা যা, দেড়শো টাকা দিন, যা যা, আর কোনো কথা কথা ধরে নেই।
এটা কি মাছের বাজার? এই যে
আচ্ছা আচ্ছা দুশো টাকা দেবে, আর কথা কইস না, কথা কইস না, আর কথা কইস না একবারে। তোর বাপের কিছু কবি নাকি পরে?
না আমি কিন্তু এখানে কিন্তু খুব কিন্তু ইয়াদ করে কিন্তু বেশ নয় এখানে কলা। মোর ফোনত এম বিষয় হয়েছে আজকে, মোর খেলা দেখার নাকি না না কিছু কবালাই।
তোর বাপের কিছু কবি নাকি সে দেখো। আচ্ছা যা কাটি মেঘে কাটি কাটি।
আচ্ছা আচ্ছা এখানে কাটেন।
আচ্ছা
কলা গুলে শালা জোয়াতেও জানা ভালো মতো, এই কলা জোয়াতে কাজ তো হতেও জানা, ব্যাপারেও নেই। কলার অবস্থা তো খুবই খারাপ। কেরে কলা কেটা কেটা রেডি এই তোরে
মুই কলা
এ এমন কেটা
কলা কাটতেছেন কা? কেটা মানে
এটা আমার আব্বা।
কলা কাটতে আছে তাই জন্য যাচ্ছি। তোমার বেটা, তোমার বেটা
কেটা কলা কাটবে কইছে? হ্যাঁ তো কলা কাটবে কইছে? হ্যাঁ তো কলা কাটবে কইছে?
মোর এম বিষয় হয়েছে তাই না মুই কলা কাটতে গেছি।
এম এমবি শেষ, এমবি শেষ, এমবি তো কত টাকা দেওয়ার নাকি এমবি তোলার জন্য? রে
মোর শর্মে তোমার সাবার মনে হয় না তাই না কলা বেচছে।
তুমি কলা বেচবে কি এখন?
আর তুমি আর সোল বললে সোল বলের সাথে চালাকি দেওয়ার জন্য এসছেন তুমি না?
দাম ঠিক হয়েছে এখন। কোনটা চালাই কি দিচ্ছি? তোমার বেটা বেচবে দেখে তো নিয়েছি।
যাও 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 যাও।
আচ্ছা তুমি থাকো। ওই জন্য।
বল বল হয়ে গেছিস না? তোর তোর এই বেলা কিন্তু তোর কিন্তু খাওয়া দাম কিন্তু একবারে। তুই কিন্তু আ- আরো একবার কিন্তু কলা বেচতে ধরছিল, কিন্তু আরেকবার যদি খালি দেখো।
মোর কাছে টাকা ছিল না তাই না।
টাকা নাই মানে, টাকা নাই মানে তা কথা কইছি তোকে তোকে আমি টাকা বুঝলি নি, তোকে টাকা টাকা দেওয়া হয় পঞ্চাশ টাকা করে দেওয়া হয় তোকে, তোকে হাসির পর পঞ্চাশ টাকা দেওয়া হয়।
কালকে ব্যাপারীটা আমি সবগুলো কলা বেশি।
এ কয় কি রে থাকিস?